এক নারী একটি ট্রলিব্যাগ টেনে নিয়ে যাচ্ছেন, আর তা থেকে ঝরে পড়ছে রক্তের মতো কিছু একটা। রাস্তায় সোপ সোপ দাগ হয়ে যাচ্ছে। নজরে পড়ে মানুষের, কি আছে এই ব্যাগে? সন্দেহ বড় কিছুর। মানুষের চাপে সেই ট্রলিব্যাগ খুলতেই হতবাক সবাই। এক নারীর টুকরো টুকরো করা দেহ সেই ব্যাগে ভরা। আগে দেখে নেওয়া যাক ট্রলিব্যাগ নিয়ে দুই নারীর সঙ্গে কুমোরটুলি গঙ্গার ঘাটে আসলে কি হয়েছিল।
কুকুর আছে, তারপরে বলছে লাখটা আছে, তারপরে বলছে নিজের ননদকে পুড়িয়ে মেরেছে, তারপরে এখন বলছে পিস শাশুড়ি আছে। না না, থানায় যাওয়া যাবে না।
ঘটনাটি ঘটেছে কলকাতার কুমোরটুলি গঙ্গার ঘাটে। ট্রলিব্যাগ সহ হাতে নাতে ধরা হয় দুই নারীকে। প্রথমে তারা বলছিলেন ব্যাগে মরা কুকুর রয়েছে। শেষ পর্যন্ত যা ঘটল তার বিস্তার অনেক দূর।
আমাকে যেতে বলছে কেন?
এরপর ঘটনাস্থলে আসে পুলিশ। প্রকাশ পায় ট্রলিব্যাগ নিয়ে আসা দুই নারীর পরিচয়। একজনের নাম ফাল্গুনী ঘোষ, অন্যজন হলেন আরতি ঘোষ। সম্পর্কে তারা মা ও মেয়ে। ট্রলিব্যাগে যার দেহ লোপাটের চেষ্টা করা হচ্ছিল তিনি ফাল্গুনী ঘোষের পিস্তুত শাশুড়ি, যার নাম সুস্মিতা ঘোষ। ২৫ ফেব্রুয়ারি পুলিশ জানায়, ঝগড়ার মুহূর্তে ইট দিয়ে থেঁতলে পিস্তুত শাশুড়ির প্রাণ নেন ফাল্গুনী। কিন্তু দেহ লোপাট করবেন কিভাবে, সেই চিন্তা থেকে ট্রলিব্যাগে করে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার চিন্তা করেন ফাল্গুনী ও তার মা। তবে তাদের শেষ রক্ষা হয়নি। পুলিশ বলছে, ফাল্গুনের শ্বশুরবাড়ি পূর্ব বর্ধমানের নাদনঘাটে। স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় মধ্যমগ্রাম পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের বীরেশপল্লীতে ভাড়া থাকতেন ফাল্গুনী। ২৪ ফেব্রুয়ারি ফাল্গুনীর বাড়িতে গিয়েছিলেন তার পিস্তুত শাশুড়ি সুস্মিতা। তারপর তাকে শেষ করেন ফাল্গুনী। ফাল্গুনীর চলাফেরা নিয়ে ব্যাপক সন্দেহ হতো প্রতিবেশীদের। ফাল্গুনী সম্পর্কে কি বলছেন তারা, শুনুন।
মেয়েটি ভালো ছিল না, মেয়েটি বাইরে থেকে লোকজন এনে রাত্রি যাপন করতো, বাকিটা আমি বলছি না। আজকে ঘটনাটা শুনে আমি অবাক।
মহিলাটা আজ সপ্তাহখানিক ধরে বোধহয় যাতায়াত চলছে, কিন্তু সে কে বলতে পারবো না।
এখানে অনেক কুকুর শুয়ে থাকে, তো কুকুরগুলো মানে নতুন কাউকে দেখলে খুব মানে ইয়ে করে, ধরে। আর উনি সে বেরোতে পারছেন না বলে এবারে কুকুরগুলোকে আমি গার্ড করতে গেছি। তা নতুন মানুষ, উনি নতুন এসছেন এখানে।
ওনাদের বাড়িতে নতুন?
হ্যাঁ হ্যাঁ।
কেমন সে, বয়স্ক?
বয়স্ক একটু।
মহিলা?
হ্যাঁ হ্যাঁ, মহিলা।
ওনাকেই কি মারা হয়েছে?
আমি তো কিছুই জানি না দাদা, আপনারা কি বলছেন এখন তো খবর এই পুলিশ আপনাদেরকে এরকম মানে দেখেই বুঝতে পারছি না কিছু।
কলকাতা ব্যুরোর তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন risingbd.com।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।